আসসালামু আলাইকুম। আপনারা যদি কেউ আগের দিনের সিনেমাগুলো দেখেন, দেখবেন যে কিছু মোড়ল আছে, তারা হয়েছে যে গ্রামের সাধারণ যে মানুষগুলো আছে, দরিদ্র মানুষ, তাদের যে কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে তারা নাক গলায় এবং তাদেরকে তারা কোনোভাবেই ডেভেলপ করতে দেয় না। তারা এই গ্রামের সাধারণ দরিদ্র যে কোনো মানে ভালো কাজ করবে সে জায়গায় একটা ব্যাঘাত ঘটাবে এই মোড়লরা। এটা মোড়লদের একটা মানে হ্যাবিট বলে আগের দিনের যে সিনেমাগুলো ছিল সেখানেই ছিল। তো আমার একটা যৌক্তিক দাবি ছিল, সেই জায়গা থেকে আমি বিগত দিন আওয়ামী লীগ সরকার আমলেও আমি বারবার বলেছি, আমি এখনও বলবো এবং আগামীতে যদি কোনো সরকার আসে সেখানেও আমি এই দাবিগুলো আমি করব। সেটা হলো কি, বাংলাদেশের যে বাংলাদেশ যদি ডেভেলপ হয় তাহলে কিন্তু এত মানুষ, এত যে মানুষ, এই মানুষগুলো কিন্তু আজকে এই যে যে কোনো ব্যাপারে সংগ্রাম বা তাদের চাওয়া পাওয়া এইগুলো কিন্তু আর প্রয়োজন তাদের কিন্তু আর লাগবে না। সেই জায়গা থেকে একটা দেশ ডেভেলপ করার মূল যে বিষয়গুলো সেটা হলো যে অবশ্যই শ্রমিকদের প্রচুর পরিমাণ কর্মসংস্থান দরকার এবং শ্রমিকদের ন্যূনতম একটা বেতন যেটা দিয়ে মানুষ সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে, সেটা যদি করা যেত তাহলে কিন্তু আজকে এত বেকার যুবক থাকতো না, এত আন্দোলন থাকতো না, এত নেতাদের পিছে এত কর্মীরা ঘুরঘুর করতো না এবং যে কোনো ব্যাপারে কিন্তু আজকে আন্দোলন, সংগ্রাম, আন্দোলন এগুলো কিন্তু আর থাকতো না। তার মূল যে বিষয়গুলো আসছে সেটা হলো যে শ্রমের মূল্য। যদি বা আপনার আমাদের দেশে প্রচুর পরিমাণ কলকারখানা, ফ্যাক্টরি যদি করা হতো, আজকে আর মানুষের যদি কর্মসংস্থানের হতো, একটার পরে একটা মানুষ আর চাকরি চাইলেই অ্যাভেলেবেল থাকতো, তাহলে কিন্তু আজকে এই ধরনের সংগ্রাম হতো না বা মানুষের জীবন মান কিন্তু অনেক ভালো থাকতো। তো একটা দেশে যদি সবচেয়ে বড় সম্পদ হলো ম্যান পাওয়ার, আমি মনে করি। তো আমাদের কিন্তু সেই ম্যান পাওয়ারগুলো কিন্তু ব্যাপক ম্যান পাওয়ার আছে। আমাদের প্রতি বছরে আট থেকে দশ লাখ গ্রাজুয়েশন কমপ্লিট করে, অনার্স মাস্টার্স কিন্তু কমপ্লিট করে। তো এই লোকগুলোর কিন্তু আপনারা যদি দেখবেন যে সবাই প্রত্যাশা যে সরকারি চাকরি করবে, সরকারি চাকরি এত মানুষের সরকারি চাকরি যদি করে তাহলে দেশের টাকা কীভাবে হবে? দেশ যদি ডেভেলপ করতে হয় তাহলে উৎপাদন শিল্প ছাড়া কিন্তু কোনো প্রকারেই দেশ ডেভেলপ করা সম্ভব না। আমি দক্ষিণ কোরিয়াতে ছিলাম, পাঁচ বছর ছিলাম, আবারও ইনশাল্লাহ যদি আল্লাহ নেয় তাহলে যাব। তো আমি দেখেছি যে ছোটো ছোটো ফ্যাক্টরি, যেমন একটা মোটর সাইকেল যদি কোম্পানি যদি হয়, সেটা আপনার ছোটো ছোটো পঞ্চাশ ষাট একশোটা ফ্যাক্টরি থাকতে পারে, ছোটো ছোটো factory, C N C factory, M C T factory বা প্লাস্টিক ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিগুলোই করা হয় চার পাঁচজন দিয়ে বিভিন্ন মেশিন আরি দিয়ে কিন্তু সেই ফ্যাক্টরিগুলো করা হয়। যেমন এই এক একটা কোম্পানিতে এক এক ধরনের পার্টস তৈরি করা হবে এবং সেটা যে একটা মাদার কোম্পানিতে এসে সেটিং করে একটা রূপ নেবে মোটরসাইকেলে। ঠিক সেরকমেরই আমাদের নিত্য প্রয়োজনে প্রচুর পরিমাণ জিনিস আমরা যেটা হচ্ছে যে ইম্পোর্ট করা হয়। তো আমাদের এই ইম্পোর্ট যাতে না করা হয় সেজন্য কিন্তু আমাদের উৎপাদনমুখী শিল্পকে ডেভেলপ করতে হবে। তো উৎপাদনমুখী শিল্প যে যেমন বাংলাদেশে আছে কিন্তু গার্মেন্টস শিল্প, এই আগে ছিল পাট শিল্প ছিল, সেখানে কিন্তু আপনারা দেখেছেন সেই পাট শিল্পটা কিন্তু এখন আর নেই, সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। তো এখন আছে শুধু গার্মেন্টস শিল্প। এই গার্মেন্টস শিল্পর পাশাপাশি যদি প্রচুর পরিমাণ ইলেকট্রনিক প্রোডাক্ট আছে, তারপরে আপনার গাড়ি, মোটরসাইকেল, এইসব যে অটোমোবাইল যে ফ্যাক্টরিগুলো, এগুলো যদি সব কিছু ডেভেলপ করা যায়, আজকে আমাদের প্রচুর পরিমাণ মানে কৃষিক্ষেত্রেও ডেভেলপ করতে হবে। সব জায়গা হয়েছে যে উৎপাদনটা যদি বাড়ানো যায় আর কর্মসংস্থান যদি করা হয়, আজকে বাংলাদেশের যে পরিমাণ রোডঘাট হয়েছে, তো বাংলাদেশ থেকে ঢাকা মানে রাজধানীর সাথে তো একটা যোগাযোগ ব্যবস্থা আমাদের ভালো হয়েছে। তো প্রচুর পরিমাণ ফ্যাক্টরি করতে হবে এবং আর শ্রমিকদের ন্যূনতম মজুরিটা ধারণ করতে হবে এবং আট ঘন্টা এবং সপ্তাহে পাঁচ দিন এবং প্রতিদিন আট ঘন্টা, এটা একটা বেসিক ব্যাপার। এবং এরপর যদি কেউ কাজ করে সেটা হলো যে ওভারটাইম আর দেড় গুণ এবং আর দুই গুণ, যদি লাল দাগে কেউ কাজ করে আর সেটা হচ্ছে যে দুই গুণ। এইভাবে করে যদি ন্যূনতম একটা স্যালারি যদি ধারণ করতে হয় তাহলে শিক্ষিত বেকার যুবকরাও কিন্তু ফ্যাক্টরিতে কলকারখানায় আর চাকরি করবে। আর যেমন আমাদের এই জায়গাগুলো কিন্তু প্রচুর পরিমাণ বৈষম্য আছে ফ্যাক্টরিতে। যেমন একটা ফ্যাক্টরির মালিক অথবা একটা গার্মেন্টসের মালিক কোটি কোটি টাকার মালিক, সে গাড়িতে চড়ে বিএমডাব্লিউ, মার্সিডিজ, রোলস রয়েস, মানে থাকবে গুলশানের বড় ধরনের বাড়িতে। আরেকজন শ্রমিক তারা কিনা ন্যূনতম একটা জীবনযাপন করতে পারছে না, তাদের আর খাওয়া দাওয়া, তাদের কত সমস্যা, তারা দু মুঠো দুবেলা দুমুঠো ভাত এবং ট্রিটমেন্ট এইগুলোই ঠিকঠাক আর ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলতে পারে না। আর আর কেনার গার্মেন্টসের মালিক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তো আমার সংগ্রামটা এই জায়গা, যদি ওই মালিকরা যদি তাদের ওই পাঁচ কোটি টাকা যদি ইনকাম না করে প্রতি মাসে আর লাভ না করে যদি শ্রমিকদের ওই লাভের অংশটা শ্রমিকদের আরও বেশি দিয়ে দেয় এবং শ্রমিকরা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে, তাহলে কিন্তু আজকে শিক্ষিত যে বেকাররা আছে তারাও কিন্তু ওই ফ্যাক্টরিতে কাজ করার জন্য প্রস্তুত হবে। তো আমার এখানেই কথা যে শ্রমিকদের ন্যূনতম একটা মজুরি ধারণ করা হোক এবং সেই মজুরিটা যাতে সঠিকভাবে দেওয়া হয় এবং মালিক শ্রমিকের এই বৈষম্যটা দূর করা হয়, তাহলে কিন্তু আজকের যে বাংলাদেশে আমরা দেখি সেই বাংলাদেশ কিন্তু গড়া সম্ভব। তো রাজনীতি আর থাকবে না। এই হাজার হাজার মানুষের যেখানে অভাব অনটন থাকে সেখানেই কিন্তু রাজনীতিক সংগ্রামগুলো বেশি থাকে। আমি দক্ষিণ কোরিয়াতে দেখেছি যে জাতীয় নির্বাচনগুলো হচ্ছে, আমরা কেউ জানি না যে ভোট দিয়ে আসছে আমাদের সহ কর্মীরা, তারা কিন্তু গিয়ে ভোট দিয়ে আসছে, বলছে যে আজকে নির্বাচন ছিল। আমরা কিন্তু কোথাও একটা ফেস্টুন, একটা ব্যানার বা অ্যানাউন্সমেন্টে কোথাও কিন্তু কিছু দেখতে পাইনি। তো সেইগুলো যদি ডেভেলপ করা হয় তাহলে আজকে আর মানুষের কি, মানুষের জীবন মান এবং মানুষ যাতে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে সেটা হলেই কিন্তু এই সংগ্রাম আর আর থাকতেছে না। তো এই স্বাধীনতার যে স্বাধীনতা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই দেশের পেয়েছি। সেই স্বাধীনতার সুফল কিন্তু আমরা আমরা ভোগ করতে পারবো যেদিনই কিনা এই ফ্যাক্টরি প্রচুর পরিমাণ কর্মসংস্থান হতে হবে। আজকে বাংলাদেশের যে শ্রমিকরা তারা বিদেশে বিভিন্ন দেশে যেয়ে কিন্তু বৈদেশিক মুদ্রা রেমিটেন্সের কিন্তু আজকে তারা পাঠাচ্ছে এবং দেশ কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণ ডেভেলপ হচ্ছে। তো তাদের কিন্তু সেই ধরনের ম্যান পাওয়ার নেই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ ম্যান পাওয়ার আছে। আমাদের শুধু ফ্যাক্টরিগুলো সেট আপ দিতে হবে। আমরা জার্মানি, জাপান, কোরিয়া, এখান থেকে আমেরিকা, আমরা সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ মেশিনারি কিন্তু আনতে পারি। সেই মেশিনারিগুলো একটা সেট করতে হবে। সেট করে মোটামুটি উৎপাদন যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলো একবার সেটিং করলে প্রোডাক্ট খালি একটার পরে একটা হবে হবে এবং এই প্রোডাক্টগুলো নিজেদের ব্যবহারের জন্য যেটা দরকার হবে সেই তারপরেও কিন্তু আমরা এক্সপোর্টার করতে পারবো এবং তার মাধ্যমে কিন্তু বৈদেশিক মুদ্রা কিন্তু আমরা আনতে পারবো। দেশও ডেভেলপ হবে, বাংলাদেশের মানুষের আত্ম জীবন কিন্তু অনেক ভালো হবে। তাহলে কিন্তু এই সংগ্রাম, এই অন্যায়, অত্যাচার এগুলো কিন্তু তারা থাকবে না। এটা আমার দীর্ঘদিনের একটা মনের কথা, নিজের কথা, নিজের আর আর প্রাণের কথা যে আজকে এই যে শ্রমিকরা যারা কিনা আমাদের মতন প্রবাসী ছিল বা প্রবাসী আছে বা প্রবাসীর থাকবে, তাদের কিন্তু প্রচুর কষ্ট করে আজকে বৈদেশিক মুদ্রা অর্জন করতে হয়। তাদের আজকে বিভিন্ন জায়গা কিন্তু হ্যারাসমেন্ট হইতে হয়। যেমন আমাদের এই যে প্লেন টিকিট, প্লেন টিকিটের দাম প্রচুর পরিমাণ, যেখানে ইন্ডিয়ার দাম যেটা তার চেয়ে কিন্তু বাংলাদেশের ডবল। তারপরে সেই এয়ারপোর্টের সমস্যা, সব মিলে এই প্রবাসীদের আরও বেশি সুযোগ সুবিধা দিতে হবে এবং আমাদের যে প্রবাসীরা আসবে, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে আসছেন, তাদের প্রযুক্তি সম্পর্কে তারা জানে, তাদেরকে এই বাংলাদেশে বিভিন্ন ফ্যাক্টরি করার জন্য সুযোগ সুবিধা দিতে হবে, লোন দিতে হবে, এমনকি তাদেরকে যে মেশিনগুলো আনতে হবে তাদের সেই জায়গা থেকে ভ্যাটটা, ট্যাক্সটা একটু কমায় দিতে হবে। তাহলে ছোটো ছোটো ফ্যাক্টরি হবে এবং মানুষজন স্বাবলম্বী হবে। একজন প্রবাসী অনেক ভালো ভালো দেশে থাকবে, জাপান, কোরিয়া, জার্মানি, ইটালি, বিভিন্ন জায়গা থেকে, আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে যে প্রযুক্তি তারা শিখে আসবে, সেই প্রযুক্তিগুলো কিন্তু এই দেশে এসে কাজে লাগিয়ে মানুষকে, মানুষের কর্মসংস্থান তৈরি করতে হবে। তাই প্রবাসীদেরকে বেশি গুরুত্ব দিতে হবে এবং এই এই দেশের যে বিভিন্ন জায়গা যেখানে চলাচল চলাচল যাবে, খালি যে একা খালি যে রাজধানীতে এই ফ্যাক্টরিগুলো করতে হবে এমন না, বাংলাদেশে যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে সেই সব জায়গায় এই ফ্যাক্টরিগুলো ছড়ায় দিতে হবে। তাতে গ্রামের মানুষজনও কিন্তু এই যারা বেকার যুবকরা তারা কর্মসংস্থান খুঁজে পাবে। আমার দীর্ঘদিনের এই সংগ্রামটা আছে, আপনারা আমার পেজটাকে, আমার এই এটাকে, আমার এই প্রোফাইলটাকে, এই ভিডিওগুলোকে আপনারা শেয়ার দিয়ে কমেন্টস করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমার এখানে, তাও আপনারা কমেন্টস করে জানাই দিতে পারবেন, অথবা আমার এই সংগ্রামটা আছে, আমি এই সংগ্রামটা নিয়ে কাজ করব, আপনারা আমাদের আমাকে সহযোগিতা করবেন। যে কোনো এই শ্রমিকদের ব্যাপারে নিয়েই আমার সংগ্রাম, এই শ্রমিকদের জীবন মান উন্নয়ন নিয়েই আমাদের কথা বলতে হবে। আপনারা যার যার জায়গা থেকে কথা বলতে পারবেন, আমাকে সহযোগিতা করতে পারবেন। আমি ইনশাল্লাহ আমি এই শ্রমিক নিয়ে শ্রমিকদের নিয়ে কাজ করব এবং এই বেকার যুবকদের নিয়ে আমি কাজ করতে চাই, কথা বলতে চাই। ধন্যবাদ সবাইকে, আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সবার সুস্থতা এবং।